রাজন, আমাকে মাত্র 3 পা জমি দিন।
সকলেই বিস্মিত। মহাবলী হেসে বললেন, তুমি চাইলে অসীম।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার জীবনবাণী ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাব ভগবান বিষ্ণুর বামন অবতার আর অসুররাজ মহাবলীর সেই চমকপ্রদ কাহিনী, যেখানে শক্তি আর ভক্তির মধ্যে ঘটেছিল এক অসাধারণ লীলা। তাহলে চলুন শুরু করা যাক।
প্রাচীনকালে অসুররাজ মহাবলী নামে এক মহাশক্তিশালী রাজা ছিলেন। অসুররাজ মহাবলী শুধু শক্তিশালীই ছিলেন না, তিনি দানশীল ও ন্যায়পরায়ণও ছিলেন। দেবতারাও পর্যন্ত তার ভয়ে কাঁপত, কারণ তিনি ত্রিলোক জয় করেছিলেন। একবার দেবতারা স্বর্গ হারিয়ে অসহায় হয়ে পড়ে। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু শান্ত কণ্ঠে বললেন, মহাবলীর অহংকার ভাঙতে হবে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে। সেই কারণে ভগবান বিষ্ণু জন্ম নিলেন ক্ষুদ্র এক বামন ব্রাহ্মণ রূপে। একদিন অসুররাজ মহাবলী এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন এবং তিনি ঘোষণা করলেন, যে যা চাইবে আমি তাই দান করব। ঠিক তখনই যজ্ঞস্থলে প্রবেশ করলেন ছোট্ট বামন ব্রাহ্মণ। অসুররাজ মহাবলী তাকে দেখে সস্নেহে বললেন, বলুন ব্রাহ্মণদেব, কি চান? বামন মৃদু হাসি দিয়ে বললেন, রাজন, আমাকে মাত্র 3 পা জমি দিন।
সকলেই বিস্মিত। মহাবলী হেসে বললেন, তুমি চাইলে অসীম ধনরত্ন চাইতে পারতে, অথচ তুমি চাইছ শুধু 3 পা জমি।
বামন শান্ত কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, আমার 3 পা জমিই যথেষ্ট। এই কথা শোনার পর অসুর রাজ মহাবলী দান মঞ্জুর করলেন। কিন্তু মুহূর্তেই সেই ক্ষুদ্র বামন ব্রাহ্মণ রূপ নিলেন ভয়ঙ্কর মহারূপে। তিনি হয়ে উঠলেন ত্রিবিক্রম বিষ্ণু। প্রথম পদক্ষেপে তিনি মাপলেন সমগ্র পৃথিবী, দ্বিতীয় পদক্ষেপে মাপলেন আকাশ আর স্বর্গলোক। এরপর বিষ্ণু বললেন, বলিরাজ, আমার তৃতীয় পদক্ষেপ রাখব কোথায়? রাজসভা নিস্তব্ধ হয়ে গেল। তখন মহাবলী বিনীত কণ্ঠে বললেন, প্রভু, আমার মাথার উপর রাখুন আপনার তৃতীয় পদক্ষেপ। ভগবান বিষ্ণু তৃতীয় পদক্ষেপে তাকে পাঠালেন পাতালে। কিন্তু তার দানশীলতা ও বিনয় দেখে আশীর্বাদ করলেন, প্রতি বছর তুমি পৃথিবীতে ফিরে আসবে, তোমার প্রজাদের সঙ্গে মিলিত হবে।
এ কারণেই আজও দক্ষিণ ভারতে পালিত হয় ওনাম উৎসব।
এই গল্প আমাদের শেখায়, দান আর বিনয় মানুষকে সত্যিকারের মহান করে তোলে, আর অহংকার যতই বাড়ুক, ঈশ্বরের ইচ্ছার সামনে তা কখনো টিকে থাকতে পারে না।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।